আলহামদুলিল্লাহ।
এখানে একদম আসলে অরিজিনাল রসটাই পাওয়া যায়, ঠিক আছে। এখানকার রসটা আসলে অনেক সুস্বাদু।
বিক্রি করি, শাহজাদপুরও করি, বাড়ির ফাড়ি বেশি চলে। উল্লাপাড়া থেকে আসে, বালসাবাড়ি, এদিকে পোতাজিয়া, বাঘাবাড়ি, তা বাদে এর থেকেও আসে, মোহনপুর থেকেও আসে, মেলা জায়গার থেকেই লোক আসে।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের বনগ্রামের মৃত সমাজ হাজী মোল্লার দুই ছেলে গোলজার মোল্লা ও গোলাম মোল্লা। তাদের বাবা ছিলেন একজন নামকরা গাছি। তারা সারা বছর কৃষিকাজ করলেও শীতে করেন খেজুরের রস সংগ্রহের কাজ। এভাবেই চলছে ২০ বছর। কুয়াশাচ্ছন্ন শীতের সকালে গিয়ে দেখা যায় খেজুর গাছ থেকে রসের হাঁড়ি নামাতে ব্যস্ত দুভাই। ভোরের সূর্য উদয়ের আগেই তাদের বাড়িতে হাজির পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের মানুষজন। সবাই আসছেন টাটকা খেজুর রস খেতে। পোতাজিয়া গ্রাম থেকে দু বন্ধুকে সাথে নিয়ে এসেছেন সাজু তালুকদার। তিনি বলেন, গাছ থেকে নামানোর পর স্বচক্ষে দেখা খাঁটি খেজুর রসের স্বাদ নিতেই কাক ডাকা ভোরে আমরা এখানে এসেছি।
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মানে শীতকালের আসলে এটা একটা ঐতিহ্য, মানে এই রস। আমরা এখানে আসছি যে আসলে রসটা একদম খাঁটি রস পাবো আর কি। গাছ থেকে আমরা দেখলাম যে নামানো হচ্ছে, এটা আসলে দেখা মূলত যে দেখে রস খাওয়া, আসলে এটা এর জন্য আসা আর কি, যে রসটা আমরা একদম পিওর রস পাচ্ছি এবং মানে খুবই সুস্বাদু খাইতে।
বান্ধবীকে সাথে নিয়ে এসেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী রাকিব হাসান। তিনি জানান,
আমি শাহজাদপুরে এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করতেছি। এর আগের বারও আমি এখানে রস খাইতে আসছিলাম এই বাসায়, কারণ আশেপাশে বাজারে যে রসগুলো পাওয়া যায় সেখানে বেশিরভাগই দেখি পানি মিশ্রিত থাকে বা চিনি দেওয়া থাকে এরকম। এখানে একদম আসলে অরিজিনাল রসটাই পাওয়া যায়, ঠিক আছে। এখানকার রসটা আসলে অনেক সুস্বাদু, সেজন্য আর কি এখানেই রস খাইতে আসা এত সকাল সকাল ঠান্ডার মধ্যে কষ্ট করে প্রায় 10 কিলোর 12 কিলোর মতো আসছে, এখানে অনেক দূর থেকে আসছে।
বাবার কাছ থেকে খেজুর রস সংগ্রহ করার পদ্ধতি শিখেছেন গোলজার মোল্লা। তিনি জানান, প্রতিদিন আসরের নামাজের পর থেকে ১৬-১৭টি গাছ লাগাই, আবার ফজরের আজানের সময় সেগুলো থেকে রস পাড়তে যাই।
গাছ আমার বাবাই লাগাইছে, তারপরে থেকে আমরা এই কাজ শিখেছি। শেখার পরে থেকে আমরা এই রস সংগ্রহ করি। আসরের থেকে মাগরিব পর্যন্ত 16 থেকে 17টা গাছ লাগাই। 17টা গাছ লাগানোর পরে আমি বাড়িতে আসি। বাড়িতে আসার পরে আবার রাত্রে ঘুমাইয়া আবার আজান দেওয়ার সময় রস পাড়তে যাই। রস পাড়িয়ে এনে পয় পরিষ্কার করিয়ে নিয়ে কিছু রস বাড়ি ফুরে চলে, কিছু শাহজাদপুর নিয়ে আমরা বেশি। প্রতিদিন 20 থেকে 22 লিটার রস হয়, আর কমও হয়। আমার প্রায় 20 বছরের মতো গাছে হিসেবে কাজ করতেছি। এই কাজটা 3 মাস পর্যন্ত করি। বছরের বাকি সময়গুলো কৃষি কাজ করি, আবাদের কাজ আছে, এসব কাজ করি।
গোলজার মোল্লার ছোট ভাই গোলাম মোল্লা জানান, আগের মতো অনেক গাছও নাই, আবার রসও কমে গেছে, যার কারণে এ পেশা ছেড়ে অনেকেই অন্য পেশায় চলে গেছেন। আলহামদুলিল্লাহ, সত্যিই খুবই সুন্দর। সহোদর দুই ভাই গোলাম মোল্লা এবং গোলজার মোল্লা তাদের বাবার দেখানো পথেই কিন্তু খেজুরের রস সংগ্রহ করে থাকেন। তারা দু ভাই প্রতিদিন 20 থেকে 25 লিটার করে খেজুরের রস সংগ্রহ করেন এবং তাদের এই রসের সুখ্যাতি, খাঁটি রসের সুখ্যাতি এই এলাকায় ছড়িয়ে পড়ার কারণেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খাঁটি খেজুরের রস খাওয়ার জন্য অনেকেই এখানে এসে ভিড় করে থাকেন। তারা এই রস বিক্রির পাশাপাশি বছরের বাকি সময়গুলোতে কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। Tahsin Nuri Khokon, TNK news, Banagram, Shahzadpur, Sirajganj. Abu Taleb memorial school, মাতৃস্নেহে করে উঠুক আপনার সন্তান।